নমস্কার, আপনাদের সকলকে স্বাগত জানাই আমার আজকের দর্পণ অনুষ্ঠানে, যেখানে প্রতিদিনের বিশেষত্ব, আধ্যাত্মিক তাৎপর্য এবং জাতীয় ও আন্তর্জাতিক পর্যায়ের গুরুত্বপূর্ণ ঘটনাগুলির ওপর আলোকপাত করা হয়। আজ 20শে জ্যৈষ্ঠ বুধবার 1432, ইংরাজির 4th June Wednesday 2025। আজকের পূজা ও আধ্যাত্মিক তাৎপর্য। মহেশ নবমী। আজ পালিত হচ্ছে মহেশ নবমী। এই দিনটি ভগবান শিবের প্রতি উৎসর্গীকৃত। বহু ভক্ত উপবাস পালন করেন এবং শিবজির আশীর্বাদ লাভের আশায় প্রার্থনায় নিমগ্ন হন। বিশেষ করে রাজস্থান, গুজরাট, মহারাষ্ট্রে এই উৎসব গুরুত্ব সহকারে উদযাপিত হয়। জাতীয় দিবস, ন্যাশনাল চিজ ডে। বিভিন্ন প্রকারের চিজ উপভোগ করার এবং এই সুস্বাদু খাদ্যের প্রতি শ্রদ্ধা জানানোর দিন। National Hug Your Cat Day, আপনার প্রিয় বিড়ালটিকে জড়িয়ে ধরে ভালোবাসা জানানোর দিন। গ্লোবাল রানিং ডে, শারীরিক সুস্থতা ও ফিটনেসের বার্তা ছড়িয়ে দেওয়ার দিন। ইন্টারন্যাশনাল কর্গি ডে, প্রিয় কর্গি জাতের কুকুরদের জন্য উৎসর্গীকৃত একটি মজাদার দিন। আন্তর্জাতিক পর্যায়ে আন্তর্জাতিক নিরীহ শিশুদের উপর আগ্রাসনের শিকার দিবস। এই দিনটি জাতিসংঘ দ্বারা একটি গুরুত্বপূর্ণ দিন, যা বিশ্বজুড়ে সহিংসতা, নির্যাতনের শিকার শিশুদের প্রতি সহানুভূতির প্রতীক। আজকের আবহাওয়া। কলকাতা। আজ কলকাতার আকাশ আংশিক মেঘাচ্ছন্ন থাকবে। সর্বোচ্চ তাপমাত্রা 35 ডিগ্রি সেলসিয়াস, সর্বনিম্ন তাপমাত্রা 26 ডিগ্রি সেলসিয়াস। দুপুরের দিকে হালকা বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। বাইরে গেলে ছাতা নিয়ে বেরোলেই ভালো। উপসংহার। আজকের দিনটি একদিকে যেমন ভক্তি রসে পূর্ণ, তেমনি বিভিন্ন মজার জাতীয় আন্তর্জাতিক দিবসের মাধ্যমে আনন্দে ভরপুর। আসুন আমরা সকলেই এই দিনটিকে আধ্যাত্মিকতা, সচেতনতা ও ভালোবাসার সঙ্গে উদযাপন করি। শুভ দিন। ঈশ্বর আপনাদের সকলের মঙ্গল করুক।